মোল্লা তো আল্লাহর দ্বারের ফকির। বিজনেস ক্লাসের টিকিট দিল এক হাজি সাহেব, উনি আমার বিজনেস ক্লাসে উঠায় দিছে। আমি যখন বিজনেস ক্লাসে, তো বিজনেস ক্লাসে তো কোন কোন যাত্রী এই বিজনেস ক্লাসে উঠে তাদের একটা লিস্টই বিমান ক্রুদের কাছে আগেই থাকে যে অমুকের নাম এই, অমুক সিটে এই, অমুক সিটে অমুক আছে। তো একজন এসে বিজনেস ক্লাসে আমার সামনে এসে দাঁড়ায় বলতেছে, your name Khalid Saifullah Ayubi? হ্যাঁ, ইয়েস, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। ও বললো, my name is Ali, আমার নাম আলী, আমি তোমার খেদমতে আছি, যা কিছু লাগলে আমার কাছে চাই। চলে গেল। আমার জন্য জুস, বাদাম, এই অনেক কিছু নিয়ে আসলো টাসলো। কয় মিনিট? পনেরো মিনিট। হ্যাঁ, আপনারা কয় মিনিট আছেন? হ্যাঁ, কতক্ষণ থাকবেন? কেউ নড়াচড়া করবেন সামনে? কতক্ষণ থাকবেন? রাত বাজে প্রায় বারোটা, কতক্ষণ থাকবেন? না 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 না, এক্স্যাক্টলি আসলে সত্য কথা বলেন, কতক্ষণ থাকবেন? ওই চাচার মতো বলেন টলেন না। কতক্ষণ থাকবেন? এক ঘন্টা। এক ঘন্টা, এক ঘন্টা থাকবেন? গরমের ভিতরে আমি এক ঘন্টা থাকবো না, আরো কম থাকবো, আপনাদের নিরাশার কিছু নাই, তাহলে তাড়াতাড়ি আপনাদের ভিতরেই আছি। সুতরাং আপনারা নড়াচড়া করবেন না, নিরিবিলি বসে দুই চারটা কথা শোনেন আর কি। দুনো হাত উপরে তুলেন তো দেখি, সোজা করেন, সোজা করেন, আঙুলগুলো খুলে দেন তো দেখি, নাড়াচাড়া দেন দেখি। মাশাআল্লাহ, মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির সৈনিকেরা জিন্দাবাদ। মাশাআল্লাহ, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন, জোরে আওয়াজ করে, জবান খুলে চিৎকার করে, উঁচু স্বরে করে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, আর দুই চারটা কথা শুই না জানার। আমি ও আমার জন্য জুস লয়ে আইছে, বাদাম টাদাম লয়ে আইছে, আমি মনে মনে খুশি, মাশাআল্লাহ একজন মুসলিম হাতের মেহমানদারি, ভাগ্য ভালো কোনো বেডিয়া হয় নাই, আলী নামের বেড়াই আইছে, আয় আমার খেদমত করতেছে। দুইটা কাম হইছে, একে তো পুরুষ খেদমতের লোক পাইছি, কারণ বিমান বালার তো অভাব নাই, পুরুষ খাদেম পাইছি, আবার আলী নাম মুসলিম পাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ভিতরে ভিতরে আলহামদুলিল্লাহ পড়ছি আর কি মনে মনে। একটু পরে আসে যায়, ও আমার দিকে বারবার তাকায়, কিছু সময় পরে কাছে এসে বলে, আমার চেহারা ধরে বলে যে you are a Sunni Muslim, দাড়ি ধরে বলতেছে, you are a Sunni Muslim brother, you are a Sunni Muslim.
আমি ওর প্রশ্নের ভাব দেখে বুঝছি ও কি জানতে চায়। আমি বললাম হ্যাঁ, I am Sunni Muslim. You are a Sunni Muslim? আমি ওরে জিজ্ঞাসা, তুই কি সুন্নি মুসলিম? তোর তো দাড়ি টাড়ি কিছু নাই, নাম তো আলী, দাড়ি নেই। দাড়ি যদি কারোর না থাকে, দাড়ি যদি ইচ্ছাকৃত কেউ কাটে, তাহলে তার অবস্থা কিন্তু খুব খারাপ হয়। আমাদের দেশে আমরা শিথিলতা করি, শক্ত কথা বলি না। কয় কি আমাদের বুজুর্গরাও কইছে দাড়ি নিয়ে বেশি কথা কইেন না, কলবের ভিতরে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে উঠতে যাইবো, এটা উপর দিয়ে আইব। যাই হোক, এটা আমাদের বুজুর্গদের সোফাইদি মেজাজের কারণে। কিন্তু বাজ্জাজিয়া, ফতোয়ায়ে বাজ্জাজিয়ার ভেতরে আছে দাড়ি শাইরুল্লাহর একটি দাড়ি, এটা খালি সুন্নত না, কিন্তু এটা শাআর ইসলাম। শাইরুল্লাহের অন্যতম একটি শার হলো মুসলমানের মুখের দাড়ি। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন দাড়িটা কি শুধু সুন্নাত? ফতোয়ায়ে বাজ্জাজিয়া, দাড়ি হলো শাইরুল্লাহর অন্যতম একটি শার। আপনি বলবেন শাইরুল্লাহ দিয়া কি করবো? শাইরুল্লাহর আজমত যদি কারোর দিলের ভেতরে না থাকে, তাহলে আল্লাহর বক্তব্য হলো ওমাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। যার হৃদয়ে শাইরুল্লাহর আজমত থাকবে, তার ভেতরে তাকওয়া আছে, তার ভেতরে ঈমান আছে। দাড়ি, মসজিদ, কোরআন, নবী, ইসলাম ধর্ম, ইসলামের বিধান, শার ইসলাম, এটার আজমত যার ভেতরে থাকবে না, নামে মুসলমান থাকবে, আসলে মুসলমান না, আসলে মুসলমান না। আপনি তো মুসলমানের ঘরে আপনার সন্তানটাকে পাঠাইয়া দিচ্ছেন হলে এমন স্কুলে যে যায় শাইরুল্লাহর উপরে আক্রমণ করে, যার কাছে পর্দা ভালো লাগে না। মুসলিম নারী পর্দা আর বুরকা পরিহিত অবস্থায় পরিহিত অবস্থায় সে স্কুলে গেলে মুসলিম ঘরের সন্তান তাকে তিরস্কার করে। দাড়ি মুখে নিয়ে মুসলমান যখন মসজিদে যায়, আপনি মুসলিম ঘরের এক নামের মুসলমান সন্তান যাকে আপনি স্কুলে পাঠিয়ে শাইরুল্লাহের তালিম প্রদান করেন নাই, মসজিদের আদব শিক্ষা দেন নাই, কোরআনের আদব আজমত শিক্ষা দেন নাই, রিজালুল্লাহ কি ও কেন রিজালুল্লাহর মর্যাদা শিক্ষা দেন নাই, আপনার ঘরে জন্ম নেওয়া কুসন্তানটাই এক সময় আলেমের মুখের দাড়ি ধরে টান দেয়, এক সময় টান দেয়। এটারে শাইরুল্লাহ মনেই করে না অনেকে, মনে করেন সুন্নত, রাখলে রাখলাম, না রাখলে না রাখলাম। মাদ্রাসা কয় আমি মাদ্রাসার শাইখুল হাদিস, দাড়ি নেই।
রাগ হয়েন না, রাগ হয়েন। হেও বুখারী শরীফ পড়ায়, দাড়ি নেই। দাড়িটা যে কি এটা জানেই না। সরকারি সার্টিফিকেট নিয়ে শাইখুল হাদিস হিসাবে বুখারী শরীফের সামনে দাঁড়াইলেই তুমি মুহাদ্দিস হয়ে গেলা, এখনো পর্যন্ত শাইরুল্লাহ কেনার যোগ্যতা তোমার হয় নাই। অথচ দাড়ি সম্পর্কে ফকিহদের কেউ কেউ কতটা শক্ত জানেন? যদি হুকুমতে ইসলামিয়া এই দেশে হয়, যে দেশে হুকুমতে ইসলামিয়া থাকবে, আর যদি সেই দেশে বিচার বিভাগ যদি শরিয়া আদালত রয়, তাহলে কোন কোন ফকিহ ফায়সালা দিছে, এটার উপরে ফতোয়া না, কিন্তু কোন কোন ফকিহের সিদ্ধান্ত হলো যে দাড়ি কাটবে ওর হাত কেটে দাও, ওর কান কেটে দাও, ওর চোখ উঠায় ফেলাও, কারণ হাত শার ইসলাম না, শাইরুল্লাহর একটাই হাত না, কান শাইরুল্লাহর কোনো অঙ্গ না, চক্ষু শাইরুল্লাহর কোনো অঙ্গ না। মুসলমানের মুখের দাড়ি হলো শাইরুল্লাহর অন্তর্ভুক্ত। বেয়াদব কোথাকার, রাজনীতি করতে গিয়ে আলেমের হাত মুখের দাড়িতেও হাত লাগিয়েছিলি, যদি শরীয়ত ইসলাম থাকতো তোর হাতকে কেটে দেওয়া হতো। দাড়ি গুরুত্বপূর্ণ একটি জিনিস। অনেকে বলে দাড়ির ভেতরেই কি ইসলাম? বলে বলে দাড়ির ভেতরেই কি ইসলাম? এই প্রশ্ন করে। তুই ইসলামের বুঝোস কি? তুই যে তুই যে বললি দাড়ির ভিতরেই কি ইসলাম, তুই ইসলামের বুঝিসটা কি সেইটা বল আগে। যাই হোক, আগার গুয়াম জুবা সুজাদ, এই বিষয়ে যদি আমি বেশি বলতে চাই তাহলে অনেক শক্ত করে বলতে হবে আমাকে, শক্ত বলতে চাই না। তবে দাড়ি যারা রাখো না তাদেরকে কমাস কম ইমানের দায় দাড়ির ভক্ত বানাতে চাই। তুমি কমাস কম যেন দাড়িওয়ালাকে জঙ্গি সন্ত্রাসী বলে গালি না দাও, এইটার জন্য এতটুকুন বললাম, এই ছাড়া আর কিছু না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমি বললেই যে তুমি এটা মানবে এটাও জরুরি না, রসুল বলেছে তাই মানে নাই। ঠিক না? ঠিক না? বিষয়টা ঠিক না? যাই হোক, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে গিয়েছিলাম। আমি বললাম আমার তো দাড়ি আছে দেখে তুই আমার দাড়ি ধরে বললি you are a Sunni Muslim, তুই তো দাড়ি নাই, you are a Sunni Muslim, you are a Muslim. এই জিজ্ঞাসা করেছি আমি। জিজ্ঞাসা করার সাথে সাথে সে বলতেছে আমি খ্রিস্টান। সে বলতেছে আমি খ্রিস্টান। আমার তো মাথায় হাত, কয় কি কি ভাবলাম, ও বললো না কি এটা? ভাবলাম ও আলী, ও মুসলিম। যাই শিয়া কইতো তাও একটা মেনে নিতাম যে শিয়ারা অনেক সময় নিজের নাম আলী রাখে। ও কয় আমি খ্রিস্টান, মাসালা আমার হল হয় নাই। তো আমি এই চিন্তা করতে করতেই ও আমার দুশ্চিন্তা দূর করণের জন্য ও বলতেছে my grandfather is Muslim. ও বলতেছে যে আমার দাদা মুসলমান। আমি বললাম তোমার দাদা মুসলমান, তুমি কেমনে খ্রিস্টান? ও কয় আমার দাদা তো মুসলমান ছিল, কিন্তু আমার বাবা যেখানে লেখাপড়া করেছে সেখানে পড়ে মুসলমান আর আহলে কিতাব অথবা খ্রিস্টানের ব্যবধান করার যোগ্যতা আমার বাবার ছিল না। আমার বাবা একটা আহলে কিতাবকে বিয়ে করেছে, খ্রিস্টানকে বিয়ে করেছে। তবে আমার বাবা যখন বুঝেছে সন্তানগুলা তো এই মহিলার পেট থেকেই হয়েছে, আমার মায়ের পেট থেকে আমরা বেরিয়েছি, আমরা যেন মায়ের দলে চলে না যাই, সে কারণে আমাদের চার ভাইয়ের নাম আমার বাবা চার খলিফার সাথে মিলায় রাখছে। অর্থাৎ আমার বড় ভাইয়ের নাম আবু বকর, আমার মেজু ভাইয়ের নাম উমর, আমার সেজু ভাইয়ের নাম উসমান, আমি নাম্বার ফোর, আমার নাম আলী। মানে বাপে চার খলিফার সাথে মিলা চার সন্তানের নাম রাখছে। কিন্তু সে বলল, কিন্তু আমরা ছোট থাকতেই আমাদের বাবা ইন্তেকাল করেন, মা আমাদেরকে খ্রিস্টান স্কুলেই ভর্তি করাইছে, খ্রিস্টান হিসাবেই আমরা বড় হয়েছি এবং খ্রিস্টান বাড়িতেই আমাদের বিয়ে শাদী হয়েছে। অসুবিধা নাই, তোমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, তুমি এত দুশ্চিন্তায় পড়ছো কেন? আমাকে বলতেছে তুমি একটা ধর্ম মানো, আমিও একটা ধর্ম মানি। তার মানে হলো ওর দাদা ছিল পাক্কা মুসলমান, কিন্তু দাদার নাতি হয়ে ও ইসলাম কি তাও বুঝে না, অথবা খ্রিস্টান কি জিনিস তাও সে বুঝে না। এত দূরত্ব ওর যে আসলো অনেকগুলো জেনারেশন পার করে নয়, মাত্র একটা জেনারেশন মাঝখানে ধর্ম শিক্ষার অবহেলায়, এই অবহেলার শিকার হওয়ার কারণে দ্বিতীয় সেকেন্ড জেনারেশন এটা মুসলিম নয় খ্রিস্টান হয়ে গেল। আমি বিমানে সাড়ে পাঁচ ঘন্টা সফর করেছি বটে, কিন্তু এই সাড়ে পাঁচ ঘন্টার ভেতরে না আমি আমার চোখকে লাগাইতে পেরেছি, শুধুই মাত্র এটাই ভেবেছি এই লোক যদি এক জেনারেশন পূর্বের দাদা মুসলমানের সন্তান হয়ে যদি নাতি হিসাবে সে খ্রিস্টান হয়, আমরা যদি আমাদের দেশটাকে নাস্তিক্যবাদের হাতে ছেড়ে দেই, আওয়ামী লীগ আর যারা নাস্তিকদের দোসর, যারা আমেরিকার গোলাম, যারা হিন্দুস্তানের গোলাম, যাদের কেউ এদেশকে হিন্দুস্তান বানাইতে চায়, যাদের কেউ এদেশের মুসলমানদেরকে ধর্মান্ধ বানাইতে চায়, যাদের কেউ এই দেশের মুসলমানকে মূর্তি পূজা শিখাইতে চায়, অথবা যাদের কেউ এই দেশে সমকামিতাকে চালু করতে চায়, যাদের কেউ এই দেশের শিক্ষাঙ্গনে যারা গানের শিক্ষক নিয়োগ দিয়ে গানকে এদেশের মুসলমানদের পাঠ্য বস্তুতে পরিণত করতে চায়, ওদের কাছেই যদি এই দেশ চলে যায়, তাহলে আমি জানি না আমার পরের কয়েক জেনারেশন ইমানদার হিসেবে জন্ম নিবে। আমার তো ভয় হয় থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন, এক সময় গিয়ে দেখা যাবে মুসলমানের ঘরে মুসলিম তালাশ করে পাওয়া যায় না। যদি এটাই হয় আমার দেশের মুসলিম অথবা দ্বিতীয় বৃহত্তর মুসলমানদের জীবনের ভবিষ্যৎ, তাহলে আমি জিজ্ঞাসা করব, হে পিতা, আপনি কোন স্বপ্ন নিয়ে দুনিয়ার জীবন পার করছেন? আপনি কি খ্রিস্টানের দাদা হতে চান অথবা নাস্তিকের নানা হতে চান, নাকি মুসলিম মিল্লাতের নাজাত প্রাপ্ত সন্তানদের দাদা নানা হতে চান? এটা হবে আমার আপনাদের কাছে জিজ্ঞাসা। যদি এটাই হয় আপনার চাওয়া যে আপনার ঘরে আসবে একদল নেককারদের সর্দার, যদি হয় এটাই আপনার দোয়া, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যদি এটাই হয় আপনার দোয়া, তাহলে আমি আপনাকে বলবো কৃষক থাকলে হবে না, কৃষককেও মুফতি ওয়াক্কাস হতে হবে, ব্যবসায়ীকেও মুফতি ওয়াক্কাস হতে হবে, চাকরিজীবীকেও মুফতি ওয়াক্কাসের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, যে দেশের মুসলিম ঘর থেকে মুসলিম প্রজন্মের ধারাবাহিকতাকে জিন্দা রাখতে হবে। এই দায়িত্ববোধ জাগ্রত করার জন্যেই আমি আপনাদের সামনে আল্লাহর কালামের আয়াত পড়েছি। আল্লাহর রাসূল বলেছেন, কুনু মিন আবনাইল আখিরাহ ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তোমরা দুনিয়ার সন্তান হয়ো না, আখিরাতের সন্তান হও।